জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দুই নারীর সাথে অশ্লীল ভিডিও ভাইরাল হয়েছে। বর্তমান।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নারী প্রীতি নিয়ে আপনারা অনেকেই হয়তো কম বেশি অবগত আছেন। স্ক্রিনে আপনারা যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তেমনই কিছু ছবি এই বিতর্কিত নারী স্বপ্না খন্দকারের, যে তিনি বিভিন্ন সময় বিভিন্ন হোটেলে গিয়েছেন, বিভিন্ন আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সাথে রাত্রি যাপন করেছেন। তিনি ওবায়দুল কাদেরের গার্লফ্রেন্ড।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্ত্রী এবং শ্বশুর পক্ষের লোকজন হাজার কোটি টাকার মালিক বলে মন্তব্য করেছেন তার ছোট ভাই।
দর্শক, এইমাত্র আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন সিনিয়র সাংবাদিক সাকিব হাসান। দর্শক, সাকিব হাসান যেই তথ্যগুলো দিয়েছেন তা জানলে অবশ্যই অনেকেই অবাক হতে বাধ্য হবেন। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং এই সংবাদ সম্পর্কে আপনার বিস্তারিত মতামত আমাদের কমেন্ট বক্সে এখনই দিয়ে যাবেন। ওবায়দুল কাদের সাহেবের নামে যে কুচ্ছটা রটিয়েছে কিংবা সত্যটা রটিয়েছে এ বিষয়ে আপনি কি বলতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন।
স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি মনোলগে। আপনাদের সাথে আছি আমি নাজমুস সাকিব। থাম্বনেলটি দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন প্রিয় দর্শক যে আজ আমি কোন বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি। প্রিয় দর্শক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নারী প্রীতি নিয়ে আপনারা অনেকেই হয়তো কম বেশি অবগত আছেন। এই ব্যক্তিটি যে একজন লম্পট চরিত্রের মানুষ এটিও হয়তো আপনারা অনেকেই জেনে গেছেন। কিন্তু তিনি যে লম্পট তার নানা ধরনের ছাপ কিন্তু তিনি তার কর্মকাণ্ডের দ্বারাই রেখে যান। তিনি আওয়ামী লীগের মহিলা লীগের কমিটিতে তার পছন্দের নারীদেরকে তিনি সুযোগ দিয়ে থাকেন, এটাও একটা ওপেন সিক্রেট। তো প্রিয় দর্শক, ওবায়দুল কাদের যে একজন লম্পট ব্যক্তি সেই বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে প্রমাণ করে দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজকে ওবায়দুল কাদেরের যে গার্লফ্রেন্ডকে আমরা এক্সপোজ করতে চলেছি তার নাম স্বপ্না খন্দকার। তিনি ময়মনসিংহের যুব মহিলা লীগের একজন যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। তিনি নিজেকে একজন সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দাবি করে থাকেন। তো এই যে সিনিয়র যুগ্ম আহ্বায়কের পদটি যুব মহিলা লীগে তিনি বাগিয়ে নিলেন, এটি শুধুমাত্র তার সাথে ওবায়দুল কাদেরের যে সখ্যতা রয়েছে সেটাকে পুঁজি করে তিনি বাগিয়ে নিয়েছেন। এখন প্রিয় দর্শক, আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে হ্যাঁ, কারোর সাথে কারো যদি একটু ভালো সুসম্পর্ক থাকে তার মানে এই নয় যে তিনি তার গার্লফ্রেন্ড হয়ে গেলেন। হ্যাঁ, এ ধরনের কথা আপনারা বলতেই পারেন। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই স্বপ্না খন্দকার, তিনি যে ওবায়দুল কাদেরের গার্লফ্রেন্ড এবং ওবায়দুল কাদের তাকে যে দীর্ঘদিন ধরে ভোগ করে চলেছে তার কিছু প্রমাণ আপনাদের সামনে আমি আজ এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তো প্রথমেই আপনাদেরকে আমি বলতে চাই যে স্বপ্না খন্দকার এই নারীটি আসলে কে? তার ঘরে তার স্বামী রয়েছে। স্বামী থাকার পরেও তিনি তার দেহ বিলিয়ে দিচ্ছেন আওয়ামী লীগের নানা সিনিয়র নেতৃবৃন্দকে এবং দিয়ে তিনি তার যে আখের আখের তিনি গুছিয়ে নিচ্ছেন। এবং তিনি যে আওয়ামী লীগের নেতাদের সামনে তিনি যে তার কাপড় খুলেন, বিশেষ করে ওবায়দুল কাদেরের সামনে তিনি যে তার কাপড় খুলেন, এটা আসলে আমার কথা নয় প্রিয় দর্শক, এটা স্বপ্না খন্দকারের নিজের মুখের কথা। অর্থাৎ এই নারী, এই অসভ্য বা বেহায়া প্রকৃতির নারীটি, তিনি তার নিজের মুখেই স্বীকার করেছেন যে তিনি পদ পদবি পাওয়ার জন্য অবলীলায় তিনি কাপড় খুলে দিতে পারেন আওয়ামী লীগের নেতাদের সামনে। চলুন স্বপ্নার নিজের মুখ থেকেই সেই কনফেশনটি আমরা শুনে নেই, সেই ভিডিও ক্লিপটি আমরা দেখে নেই।
আমরা যখন 10টা ভাইয়ের সাথে কাজ করতে যাই, তখন আমাদের শরীরে যখন গ্যাসা লাগে, তখন আমরা মনে করি যে ভাই রাজনীতিক ভাই গ্যাসা দিয়েছে। আমরা তখন আমাদের স্বামীর কাছে এসে বলি না যে আমাদেরকে আজকে গ্যাসা লেগেছে শরীরে, রাজনীতি করতে নেমেছি। কাপড় খুলেই রাজনীতিতে নামতে হলে don't mind, freely বলতেছি, কাপড় খুলেই নামতে হয়। তাহলে মুখ আবার খোলা কি? যখন আমরা ঢাকা যাই, আমরা কোনো ভুল করি, তখন আমাদেরকে বড় নেত্রী, কুত্তার বাচ্চা, সরের বাচ্চা, মা বাবা তুলে গালি দেয়, তখন তো আমরা কষ্ট পাই না। রাজনীতি করতে নেমেছি, কাপড় খুলেই রাজনীতিতে নামতে হলে don't mind, freely বলতেছি, কাপড় খুলেই নামতে হয়।
তো প্রিয় দর্শক, এই ভিডিও ক্লিপটির মাধ্যমে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এই স্বপ্না খন্দকার কোন প্রকৃতির একজন নারী। তিনি এতটাই অ্যাম্বিশাস যে তিনি তার লাইফে বড় হওয়ার জন্য তিনি অবলীলায় কাপড় খুলতে তিনি দ্বিধা করেন না, এবং এই কাপড় তিনি নানা সময় নানা হোটেলে গিয়ে খুলেছেন, সে ধরনের ছবিও কিন্তু অনলাইনে ভাইরাল হয়ে গিয়েছে। স্ক্রিনে আপনারা যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তেমনই কিছু ছবি এই বিতর্কিত নারী স্বপ্না খন্দকারের, যে তিনি বিভিন্ন সময় বিভিন্ন হোটেলে গিয়েছেন, বিভিন্ন আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সাথে রাত্রি যাপন করেছেন, সে ধরনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে স্বপ্না খন্দকার তো তাহলে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে তিনি ঘুমিয়েছেন, তাহলে ওবায়দুল কাদেরের নামটি আমি বিশেষভাবে আনছি কেন? প্রিয় দর্শক, আমি ওবায়দুল কাদেরের নামটি এই কারণেই আনছি যে ওবায়দুল কাদের দীর্ঘদিন ধরে এই নারীকে ভোগ করে চলেছেন। আপনারা একে একে যে ছবিগুলো এখন এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো জাস্ট সামান্য কিছু ছবি। আপনারা চিন্তা করে দেখুন যে একটা ময়মনসিংহের মতো একটি জায়গা থেকে একটি নারী, তিনি যুব মহিলা লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়কের পদ ধারণ করেন, তার সাথে আওয়ামী লীগের একজন সাধারণ সম্পাদকের কেন এত ঘন ঘন দেখা হয়, কেন তাদের মাঝে এত বেশি দেখা সাক্ষাৎ হয়, কেন স্বপ্নার মতো একজন নারী তিনি আড়ংয়ের থেকে একটি গিফট কিনে ওবায়দুল কাদেরকে তিনি উপহার দেন? এগুলো থেকে কি আপনারা বুঝতে পারেন না যে এখানে আসলে কি ঘটে চলেছে বা কি ঘটছে? আর সবচেয়ে বড় কথা, স্বপ্না যে ওবায়দুল কাদেরের সাথে সম্পর্ককে পুঁজি করে তিনি যে প্রভাব বিস্তার করেন, এর তো অসংখ্য প্রমাণ রয়েছে, যেগুলো নিয়ে ইতিমধ্যে সংবাদপত্রে নিউজও ছাপা হয়েছে। অর্থাৎ স্বপ্না তিনি তার প্রভাব কাজে লাগিয়ে তিনি এমনও হয়েছে যে একটি ক্রীড়া প্রতিযোগিতার তিনি অংশ নিয়ে, মানে তিনি দর্শক হিসেবে অংশ নিয়েছেন, যেখানে তার সামনের সারিতেই বসা ছিল পুলিশের আইজিপি আব্দুল্লাহ মামুন, এবং মামুন সাহেবের ঠিক পেছনের সারিতেই ভিআইপিদের জন্য সংরক্ষিত যে আসন, সেখানে অবলীলায় স্বপ্না খন্দকার বসে যাওয়ার সাহস পান।
কোথা থেকে তিনি এই সাহসটা পান? নিশ্চয়ই তার খুঁটির জোর কোথায় আপনারা বুঝতে পারছেন।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্ত্রী এবং শ্বশুর পক্ষের লোকজন হাজার কোটি টাকার মালিক বলে মন্তব্য করেছেন তার ছোট ভাই ও বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা। শুক্রবার বিকেলে তার অনুসারী স্বপন মাহমুদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে এসে তিনি কথা বলেন।
ওবায়দুল কাদের, তোমার পুলিশ সামলাও, তোমার প্রশাসন সামলাও। বলে দিচ্ছি, তুমি জেলে নিবে, হত্যা করবে, তোমাকে আমরা ভয় করি না। আজকে তোমার স্ত্রী হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তোমার শ্বশুর পক্ষের লোকজন হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আমার কর্মীদেরকে চাকরি দিবে বলেছিলে, কিন্তু আজকে একটা ছেলের চাকরি হয়নি, আজকে গ্যাস নাই। এই।
তো দর্শক, দেখলেন সম্পূর্ণ প্রতিবেদন। এখন আপনি এই বিষয়ে কি বলবেন অবশ্যই জানাতে পারেন। দেখলেন যুক্তরাষ্ট্রের একজন সিনিয়র সাংবাদিক, যিনি বাংলাদেশের রাজনৈতিক ইস্যুর কারণে, চাপের কারণে তিনি বাংলাদেশের বাইরে বর্তমান থাকেন। ওবায়দুল কাদেরকে নিয়ে তিনি বর্তমান খুবই খেপেছেন। তিনি কিছু কিছু তথ্য উপাত্ত মানুষের সামনে তুলে ধরেছেন এ বিষয়ে যে তিনি নোংরামি করেন। জানি না তিনি কি করেন, এখন আপনার কি মনে হয় অবশ্যই সেটা আমাদের জানাতে ভুলবেন না। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।